গভীর শালবনের ভেতর দিয়ে তৈরি করা হয়েছে সুবিশাল ইটের সীমানা প্রাচীর। ভেতরে অসংখ্য সরু পিচঢালা সড়ক, দুদিকে শাল, গজারি সহ নানা প্রজাতির গাছের বন। বিশাল সেই বনে কেউ বের হয়েছে প্রকৃতির সান্নিধ্য লাভের আশায়। হঠাৎ কয়েকটি বাঘ সিংহ আছড়ে পড়ল শিকারের আশায়। হালুম, কিন্তু না, পারল না। কাচের দেয়াল থাকার কারণে মাত্র দুই ইঞ্চির জন্য বেঁচে গেল। এরকম সব রোমাঞ্চকর অভিজ্ঞতা পাইয়ে দেওয়ার জন্যই থাইল্যান্ডের সাফারি ওয়ার্ল্ডের সাথে সামঞ্জস্য রেখে বাংলাদেশের গাজীপুরে নির্মিত হয়েছে এশিয়ার সর্ববৃহৎ safari park Bangabandhu safari park. Safari park হচ্ছে বন্যপ্রাণীর এক প্রকার অভয়ারণ্য। চিড়িয়াখানায় বন্যপ্রাণীরা থাকে বন্দি আর মানুষ থাকে খোলা। সাফারি পার্কে মানুষ থাকে বন্দি আর বন্যপ্রাণীরা থাকবে খোলা অবস্থায়। সাফারি শব্দটি এসেছে আরবি সফর থেকে। এর মানে ভ্রমণ, যাত্রা, প্রস্থান বা পরিবহন। সোয়াহিলি ভাষায় এর অপভ্রংশ হল সাফারি। অষ্টম শতকে পূর্ব আফ্রিকার দেশ Burundi, Democratic Republic of Congo, Kenya, Rwanda, দক্ষিণ সুদান, তানজানিয়া আর উগান্ডার মতো দেশগুলো মুসলিম আরব বিশ্বের সঙ্গে উটের কাফেলা বা নৌকাযোগে ব্যবসা বাণিজ্য শুরু করলে সোয়াহিলি ভাষার উদ্ভব ঘটে। অষ্টাদশ শতাব্দীতে ইউরোপীয়রা আফ্রিকার বহু দেশের দখল নিয়ে আরব আফ্রিকার কাফেলা ভিত্তিক এই ব্যবসা বাণিজ্যের সফর চালু রাখে। ব্যবসা বাণিজ্যের পাশাপাশি তারা উট, ঘোড়া বা হাতির কাফেলা নিয়ে বন্যপ্রাণী শিকার করার উদ্দেশ্যে কয়েকদিনের জন্য বনে জঙ্গলে গিয়ে তাঁবু গেড়ে থাকত। সে সময় কিছু কিছু বিজ্ঞানীও সাফারির মাধ্যমে প্রকৃতি নিয়ে গবেষণা শুরু করে। তখন সাফারির মানে ছিল বনে তাঁবু গেড়ে কিছুদিনের জন্য বসবাস করা, গাছে মাচান বেঁধে পশু পাখি পর্যবেক্ষণ করা। পরবর্তীকালে আধুনিক সময়ে সেটিই হয়ে যায় গাড়িতে চেপে বন্যপ্রাণী পর্যবেক্ষণ করা। প্রাণীদের বাসস্থানে গিয়ে পরিমিত দূরত্ব রেখে প্রাণী পর্যবেক্ষণ, ছবি তোলা, ভিডিও ধারণ করা বা নিবিড় বৈজ্ঞানিক গবেষণা করার মতো কাজগুলো জনপ্রিয় হতে থাকে। আস্তে আস্তে সাফারির এই ধারণা ছড়িয়ে পড়ে বিশ্বব্যাপী। আর সেসবের ধারাবাহিকতাই হল বাংলাদেশের সাফারি পার্কের পরিকল্পনা। যদিও আফ্রিকা কিংবা ভারতের মতো বেষ্টনীবিহীন সংরক্ষিত বনের ভেতরে সাফারির ব্যবস্থাপনা বাংলাদেশে একটিও নেই।
দেশের প্রথম সাফারি পার্ক তৈরি করা হয় উনিশশো নিরানব্বই সালে কক্সবাজারের চকরিয়া উপজেলায়। এটি ডুলাহাজরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাফারি পার্ক হিসেবে পরিচিত। আর দুই হাজার তেরো সালে গাজীপুরে চালু হয় দ্বিতীয় ও দেশের সবচেয়ে বড় safari park Bangabandhu safari park. জেলার শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নে অবস্থিত এই পার্কটি। রাজধানী ঢাকা থেকে চল্লিশ কিলোমিটার উত্তরে গাজীপুরে অবস্থিত বাঘের বাজার। নাম শুনে এত আনন্দিত হবার কিছু নেই। এই বাঘের বাজারেই বাঘের দেখা পাওয়া যাবে না। বাঘের দেখা পেতে হলে আরও একটু কষ্ট করতে হবে। বাঘ দেখা বলে কথা, তাই যেতে হবে আরও তিন কিলোমিটার পশ্চিমে। অনেকটা দূর থেকেই চোখে পড়বে বঙ্গবন্ধু সাফারি পার্কের মেইন গেট, আর সেটি পেরোলেই সারি সারি ফুল গাছ স্বাগত জানাবে বাঘ, সিংহ, বাজপাখি, ক্যাঙ্গারু, এমনকি বহু আগে পৃথিবী থেকে বিলুপ্ত হওয়া ডাইনোসর। তবে সেগুলো প্রাণহীন, মাটি, বালি ও সিমেন্ট দিয়ে তৈরি বিভিন্ন বন্যপ্রাণীর ভাস্কর্য। পার্কের প্রথমেই অবস্থিত বঙ্গবন্ধু স্কোয়ার। পার্ক সম্বন্ধে যে কোনো তথ্য জানার জন্য এখানে রয়েছে একটি পূর্ণাঙ্গ তথ্য ও শিক্ষা কেন্দ্র। এখানে আরও রয়েছে পার্ক অফিস। জীববিজ্ঞানের নানা তথ্য ও গবেষণার জন্য রয়েছে নেচার হিস্ট্রি মিউজিয়াম। এই মিউজিয়ামে প্রায় দুই হাজার প্রজাতির মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর দেহাবশেষ, স্পেসিমেন ও স্টাফিং সংগ্রহ করে রাখা হয়েছে। পার্কটিকে Bangabandhu square, core safari park, biodiversity park, safari kingdom, extensive Asian safari park নামক পাঁচটি অংশে ভাগ করা হয়েছে। সাফারি পার্কের এক হাজার তিনশো পঁয়ত্রিশ একর এলাকায় প্রতিষ্ঠা করা হয়েছে কোর সাফারি পার্ক। এখানে বন্য পরিবেশে বন্যপ্রাণীরা স্বাধীনভাবে বিচরণ করে। পার্কের গাড়িতে চড়ে বেষ্টনীর ভেতরে প্রবেশ করে দেখা যাবে বাঘ, সিংহ, ভাল্লুক, আফ্রিকান চিতা, চিত্রা হরিণ, সাম্বার, গয়াল, হাতি, জলহস্তি, নীলগাই, বারোশিংহা ও বন্য মোষের মতো প্রাণীগুলো। এই সাফারি পার্কের অন্যতম আকর্ষণ হল কোর সাফারি। চারিদিকে উন্মুক্ত বাঘ, সিংহ, জিরাফ, জেব্রা, বন্য হরিণ ও অন্যান্য প্রাণী হেঁটে বেড়াচ্ছে, আর মাঝ দিয়ে মিনিবাসে করে ঘুরে বেড়াচ্ছে মানুষ। হয়তো হঠাৎ সামনে থেকে রাস্তা আটকিয়ে দিল এক বাঘ, কিংবা জানলার পাশে এসে গর্জন করে উঠল সিংহ। এমন সব আনন্দময় অভিজ্ঞতা পেতে ঢাকা ও আশপাশ থেকে সারাদিন পরিবার নিয়ে ঘুরে বেড়ানোর জন্য আদর্শ ঘুরে বেড়াবার জায়গা হতে পারে বঙ্গবন্ধু সাফারি পার্ক।
কোর সাফারি পার্ক অঞ্চলের ভেতরেই আছে আফ্রিকান সাফারি পার্ক। এখানে রয়েছে আফ্রিকান বন্যপ্রাণীর বিশাল সংগ্রহ। বিশাল দেহ আর লম্বা গলার জিরাফ সহ নানান রকম আফ্রিকান পশু। এই জায়গার সবচেয়ে আকর্ষণীয় বন্যপ্রাণীটি হল জেব্রা। সত্যি প্রাণীটি দেখতে খুবই সুন্দর, নিরীহও বটে। কোর সাফারি অংশে গাড়ি ছাড়া পর্যটক প্রবেশ সম্পূর্ণ নিষেধ। এখানে দর্শনার্থীদের জন্য দুটি জিপ ও দুটি মিনিবাস বরাদ্দ রাখা হয়েছে। নির্দিষ্ট ফিয়ের বিনিময়ে যে কেউ গাড়ি বা জিপে করে প্রাকৃতিক পরিবেশে রাখা বিভিন্ন বন্যপ্রাণী দেখতে পারবে। এখানে বাঘ, সিংহ, কালো ভাল্লুক, আফ্রিকান চিতা, চিত্রাহরিণ, সাম্বার, গয়াল, হাতি, প্যারাহরিণ ছাড়াও অনেক বন্যপ্রাণীকে খোলা পরিবেশে ঘুরতে দেখা যাবে। বায়োডাইভার্সিটি পার্কের এলাকা নির্ধারণ করা হয়েছে আটশো বিশ একর। এখানে বাংলাদেশের বিভিন্ন উদ্ভিদ বৈচিত্র্যকে প্রাধান্য দেওয়া হয়েছে। মূলত এই সাফারি পার্ক প্রতিষ্ঠার মূল লক্ষ্যই হচ্ছে বিরল, বিলুপ্তপ্রায়, দুর্লভ ও বিপন্ন প্রজাতির পশু পাখি এবং গাছের বৈচিত্র্য সংরক্ষণ করা। সাফারি কিংডম তৈরি করা হয়েছে বঙ্গবন্ধু সাফারি পার্কের পাঁচশো ছাপ্পান্ন একর জায়গা জুড়ে। সাফারি কিংডমের শুরুতেই রয়েছে ম্যাকাওল্যান্ড। এখানে আফ্রিকা থেকে আনা প্রায় চৌত্রিশ প্রজাতির বিভিন্ন রকম পাখি রয়েছে। ম্যাকাওল্যান্ডের পাশে রয়েছে প্রায় বিশ প্রজাতির মাছ সমৃদ্ধ মেরিন অ্যাকোয়ারিয়াম। এছাড়াও সাফারি কিংডমে আছে তিনটি পাখিশালা, প্রজাপতি safari, orchid house, giraffe feeding spot, শকুন ও পেঁচা corner, fancy cup garden, egg world, boating, lake zone, island ও প্রকৃতি বীক্ষণ কেন্দ্র। বঙ্গবন্ধু সাফারি পার্কে এশিয়ার বিলুপ্তপ্রায় বন্যপ্রাণীর মধ্যে আছে ক্ষুদ্রাকায় ঘোড়া, alpaca, wallaby, mandarin duck, crown crane ইত্যাদি। গভীর শালবনের ভেতরে বন্যপ্রাণী ও উদ্ভিদ বৈচিত্র্য সংরক্ষণ, বাংলাদেশের বিরল ও বিলুপ্তপ্রায় বন্যপ্রাণী সংরক্ষণ ও উন্নয়ন সাধন, সেই সাথে রাজধানীর কাছাকাছি ইকোট্যুরিজমের সুযোগ সৃষ্টির মাধ্যমে পর্যটন শিল্পের বিকাশ, দারিদ্র্য বিমোচন ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। শুধু তাই নয়, সারা দেশে বন্যপ্রাণী সংরক্ষণে ব্যাপক গণসচেতনতা সৃষ্টি করাও এই সাফারি পার্কের মূল উদ্দেশ্য। সময় নিয়ে ঘুরে আসুন এই সুন্দর ও উপভোগ্য জায়গাটি থেকে। শিশুদের সাথে বড়দেরও ভালো লাগবে এই আয়োজন।
বঙ্গবন্ধু সাফারি পার্ক সপ্তাহের ছয় দিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। প্রতি সপ্তাহের মঙ্গলবার সাফারি পার্কটি বন্ধ থাকে। পুরো পার্ক ঘুরে দেখতে চাইলে সারাদিন লেগে যাবে, তাই সবচেয়ে ভালো হয় যদি সকাল সকাল যাওয়া যায়, তাহলে আরাম করে সারাদিন ঘুরে ঘুরে সব অংশ ভালোমতো উপভোগ করা যাবে। সকল বাংলাদেশিদের জন্য পার্কে প্রবেশ টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। তবে আঠারো বছরের কম বয়সীরা বিশ টাকায় পার্কে প্রবেশ করতে পারে। আর সাধারণ শিক্ষার্থী অথবা শিক্ষা সফরে আসা ছাত্রছাত্রীদের জন্য পার্কে প্রবেশ করতে দিতে হয় দশ টাকা। বিদেশি দর্শনার্থীদের জন্য পার্কের প্রবেশ মূল্য এক হাজার টাকা। কোর সাফারি পার্ক যেখানে খোলা পরিবেশে জীবজন্তু ঘুরে বেড়ায়, সেখানে জিপ ও মিনিবাসে ঘুরে দেখতে জনপ্রতি দিতে হয় একশো পঞ্চাশ টাকা। আঠারো বছরের কম বয়সী এবং ছাত্রছাত্রীদের জন্য প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। এই জায়গাটুকু মিনিবাসে করে ঘুরতে সময় লাগে বিশ মিনিট। পার্কের অন্যান্য জায়গাগুলোতে প্রবেশ করতেও টিকিট কাটতে হয়। সবগুলো স্পট ঘুরে দেখতে মোটামুটি দুইশো থেকে তিনশো টাকা লাগবে। একসাথে কয়েকটি স্পট দেখার মতো প্যাকেজও আছে এখানে। পার্কের বাইরে পর্যাপ্ত গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। প্রতিটি বাস, কোচ বা বড় গাড়ির পার্কিং চার্জ চারশো টাকা। মাইক্রোবাস বা মিনি বাসের পার্কিং চার্জ দুশো টাকা। জিপ, প্রাইভেট কারের পার্কিং চার্জ একশো টাকা। অটোরিকশা বা সিএনজির পার্কিং চার্জ পঞ্চাশ টাকা ও মোটরসাইকেল পঁচিশ টাকা। মনে রাখা দরকার, সময় ভেদে কিংবা কর্তৃপক্ষের সিদ্ধান্তে সকল ধরনের খরচ পরিবর্তিত হতে পারে। সহজে সাফারি পার্ক যাওয়ার উপায়: ঢাকার মহাখালী থেকে শ্রীপুর, ভালুকা কিংবা ময়মনসিংহগামী যে কোনো বাসে যেতে হবে গাজীপুর বাঘের বাজার। গাজীপুরের চৌরাস্তা অতিক্রম করে কিছুটা গেলেই বাঘের বাজারে সাফারি পার্কের বিশাল সাইনবোর্ড দেখা যায়। বাঘের বাজার থেকে বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক যেতে রিকশা বা অটোরিকশা ভাড়া লাগবে বিশ থেকে পঞ্চাশ টাকা। এছাড়া গাজীপুর চৌরাস্তা থেকে বাঘের বাজার যাওয়ার জন্য কিছু হিউম্যান হলারও রয়েছে, সেগুলোতে করে বাঘের বাজার পর্যন্ত গিয়ে রিকশা বা অটোরিকশাতে সাফারি পার্ক যাওয়া যাবে। দেশের অন্য কোনো প্রান্ত থেকে আসতে চাইলে যেতে হবে গাজীপুর। এরপর একইভাবে পছন্দমতো যানবাহন নিয়ে পৌঁছানো যাবে সাফারি পার্কে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেশ বিদেশের নতুন কোনো ভ্রমণ ভিডিও নিয়ে আবার দেখা হবে।